হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখে নিয়ে আসলাম আবার একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সকাল বাজে সাড়ে সাতটা। তো সমস্ত কাজ বাজ শেষ, তারপরে চা খাওয়া শেষ, এখন শুধু কলের পাড়ে কিছু কাপড় জামা আছে সেগুলো কেচে দিয়ে আমি চান করবো। আর এখন যাচ্ছি দোকানে শ্যাম্পু নিয়ে আসতে, আজকে মাথার শ্যাম্পু করবো। তো চলো দোকান থেকে শ্যাম্পু নিয়ে আসি।
তো শ্যাম্পু আনতে গিয়ে দেখো কত কিছু নিয়ে আসলাম, শ্যাম্পু, কেক, তারপর দুটো নিমকির প্যাকেট, তারপরে হচ্ছে মেয়ের জন্য প্যাম্পাস। তো দেখো সকাল সকাল আমার একশো টাকা চলে গেল।
তো এই যে জামা কাপড়গুলো কেচে এখানে মেলে দিলাম, দেখো সমস্ত জামা কাপড় এখানে মেলে দিলাম। তারপরে ওই যে দেখো এগুলো আমাদের বড় বড় বেডশিট টেডশিটগুলো ধুয়ে এখানে মেলে দিলাম। এই টাটটা বড়গুলো তো ওইখানে জায়গা আটবে না। তো দেখো কাঁথা টাথা সমস্ত কিছু কেচে দিয়েছি। তো কেন বলো তো বেডশিট টেডশিটগুলো ধুয়ে কেচে মেলে দিলাম। কালকে রাতে ছোটো মেয়ের কী এখন হয়েছে, মানে ঘুমিয়েছিল, ঘুমের মধ্যে একদম বমি করে দিয়েছে। তো ওর কাঁথা টাথা জামা কাপড় সব বমিতে মানে শেষ, মানে অনেকগুলো বমি করেছে। ঝাঁঝা খেয়েছে, ম্যাগি খেয়েছে, ম্যাগি খেয়ে শুয়েছে, ম্যাগি তারপরে দুধ খেয়েছে, সব বের হয়ে গেছে। তো ওই জন্য কাঁথা বেশি সব ধুয়ে কেচে মেলে দিলাম। তো ওর মনে হয় গ্যাস হয়ে গেছে, তার জন্য হয়তো ঘুমের ঘোরে বমি করে দিয়েছে। দিয়ে তারপরে উঠে খুব কান্না করছিলো, তখন আর ঘুমাতে চাচ্ছিলো না। তারপরে আবার ওকে পরিষ্কার টরিষ্কার করে তারপরে ওকে ঘুম পাঠিয়েছি। তো চলো ফটাফট করে চানটা করে নিই। দেখো সমস্ত বাসি ফুল তারপরে পল্ল সব তুলে নিয়েছি, এগুলো এখন ফেলিয়ে দেব। তো আমরা কিন্তু বৃহস্পতিবারে সমস্ত ঠাকুরের যে পল্ল পাল্টে দেই, মানে ঘট পাল্টে দেই, এক এক করে কিন্তু দেই না, মানে সময় হয়ে ওঠে না। তার জন্য ঠাকুরকে বলা হয়েছে যে একদিনে সমস্ত ঠাকুরকে ঘট পাল্টে দেব।
তো ঠাকুর ঘরটা অনেক দিন থেকে ধোয়া হয় না, তো এই যে চিকা টিকা ওগুলো পায়খানা করে এই যে ঠাকুরের নিচগুলো তো এগুলো তো আর জল ঢুকে দিয়ে মানে ধোয়া যায় না, তার জন্য এই যে মোটর লাগিয়ে একদম পুরা ঠাকুরের ঘরটাকে একদম ধুয়ে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। আজকে আমার ঠাকুর দিতে অনেকটা সময় লেগেছে, এক দেড় ঘন্টারও বেশি সময় লেগেছে। তারপরে সমস্ত ঘর এদিকে মেজে নিলাম সাপ আর বালু দিয়ে। নেওয়ার পরে তারপরে দেখো ঘটগুলোকে ধুয়ে নিলাম। তারপরে ঘটের মধ্যে ওই যে টাকাগুলো ছিল সেই টাকাগুলো দিয়ে এই যে ঘটের মধ্যে এখন জল ভরে নেব। আর ঠাকুর ঘরটা আমার না ওই যে চিকা যে পটি করে না, ওর খুব ভালো লাগে না, মানে গন্ধটা কীরকম লাগে। তার জন্য আজকে যেহেতু বৃহস্পতিবার একদম ঝেড়ে মুছে সব একদম পরিষ্কার পরি মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। আমি না যখন তোমাদের সঙ্গে কথা বলতে আসি তখন না মানে তুতলে যাই, আর যখন এমনিতে কথা বলি তখন ভালো। জানি না কেন এটা আমার সঙ্গে হয়, তোমাদের সঙ্গে হয় নাকি অবশ্যই বলবে।
তারপরে দেখো এদিকে ঘটের মধ্যে সিঁদুর দিয়ে নিচ্ছি। আর কতগুলো ঘটে না মানে যে কাঁসার পল্লগুলো নেই, তো এই যে আমের পল্ল দিতে হয়, তো ওগুলো আস্তে আস্তে কিনতে হবে। আমরা তো গরিব মানুষ, একবারে কিনতে পারি না, তার জন্য একটা একটা করে কিনি। তো এই যে তিনটা না কটা আছে, আর বাকিগুলোতে কিন্তু নেই। তো সমস্ত ঘট এদিকে দেখো সাজিয়ে নিলাম। নেওয়ার পরে এদিকে চলো এখন সমস্ত ঠাকুরকে কিন্তু আমি সিঁদুর পরিয়ে নিচ্ছি। এই যে এখন মা লক্ষ্মীকেও সিঁদুর পরিয়ে নিচ্ছি। এদিকে মানে বাড়িতে যতগুলো ঠাকুর আছে সমস্ত ঠাকুরকে সিঁদুর পরিয়ে এদিকে দেখো পুজো দিতে চলে এসেছে। ওইদিকে বাকি ঠাকুরকে পুজো দেওয়া শেষ, এখন মা লক্ষ্মীকে দিচ্ছে। তারপরে এদিকে মানে লাইন লাইন করে যে ঠাকুরগুলো আছে সমস্ত ঠাকুরকে দিয়ে দেবো। আর আমাকে ফুল ভর্তি করে ঠাকুরের আসন সাজাতে কিন্তু বেশ ভালো লাগে।
তো বন্ধুরা এখন বাজে পৌনে দশটা। তো সেই ঠাকুর ঘরে ঢুকেছি আমি আটটা কুড়ি কি পঁচিশে। তো এইমাত্র বের হলাম, বের হয়ে এখানে বসে আছি। ভাবলাম যে তোমার তোমাদের সঙ্গে কথা বলি। তো ওই যে ঠাকুর ঘর ধুলাম, ওগুলো সব মাজা ঘষা করলাম, তার জন্য লেট হয়ে গেছে। বৃহস্পতিবার না, তার জন্য প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন খাবো, মা ওদিকে রান্না করছে। তো চলো মা কী রান্না করেছে তোমাদের দেখাই। তো দেখো ঠাকুর পুজো দিয়ে এখানে বসে আছি, ও আমার সঙ্গে ইচিং বিচিং খেলবে। কি খেলবা বাবা, কি খেলবা? ইচিং বিচিং? ওই দেখো ইচিং বিচিং খেলবা, ঠিক আছে দাও, হ্যাঁ হাত দিচ্ছি, নাও ইচিং বিচিং করো। হুম। তো এই যে হচ্ছে সকালের খাবার, মাছ ভাজা আর এই যে কচুর শাক রান্না করেছে মা মাছের মাথা দিয়ে, আর ভাত। তো চলো ফটাফট খেয়ে নিই। বন্ধুরা ফিরে আসলাম অনেকটা সময় পরে, মানে অনেকটা সময় পরে। তো তোমাদের সঙ্গে দেখা হয়েছিল ওই দশটা সাড়ে দশটার সময়, তো এখন দেড়টা বাজে। তো ওই যে ওদেরকে চান ধান করিয়ে পরিষ্কার করে দিচ্ছে, ওরা খাচ্ছে নিমকিন। তখন রাস্তায় বসে থাকবো, ওইদিকে দুটো আড়াইটার সময় ওদেরকে ঘুম পাঠাবো। তো চলো পরে আসি।
তো রাস্তার মধ্যে বসে আছে, আর এদিকে দেখো কি প্রচণ্ড রোদ। আর আমার ওই যে মেয়েকে দেখো, বড় মেয়ে গেছে কাপড় জামাগুলো আনতে, তো কাপড় জামাগুলো আনা হয়নি, ভাবলাম যে একটু পরে নিয়ে আসবো, তো ও দেখো যে নিয়ে আসছে। আর এদিকে তারপরে চলে আসলাম সন্ধ্যাবেলা, সন্ধ্যা বাতি টাতি দিয়ে তারপরে দেখো এদিকে নারকেল কুড়ে নিচ্ছি। এদিকে নারকেলের নাড়ু করা হবে, তার জন্য এদিকে কিন্তু আমিও কুড়ে নিয়েছি। তো তারপরে সন্ধ্যাবেলা ওইদিকে মেয়ে দুটোকে ম্যাগি ট্যাগি খাইয়ে টাইয়ে তারপরে চলে আসলাম আমরা চা খেতে। তো নিমকিন আর এক কাপ চা, চলো চাটা খেয়ে নিই। আর প্রতিদিন আমার সঙ্গে এটাই হয়, সকাল হোক দুপুর হোক রাত হোক, যখনই আমি শুভ, এই যে আমার মেয়ে দুটো কিন্তু এইভাবে আমার সঙ্গে অত্যাচার করে, মানে আমাকে শান্তি করে থাকতে দেয় না। তো এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো ভাবলাম যে চলো আজকে শেয়ার করি। দেখতে পাচ্ছ তো আমি না একটু মোবাইলও দেখতে পারি না এদের জন্য, জানো।
চলে আসলাম নারকেলের নাড়ু করতে। তো দেখো নারকেলটাকে সবার প্রথমে এদিকে ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু আমি চিনি দেবো। অনেকেই আছে আগে মানে চিনি আর নারকেলটা মেখে নিয়ে তারপরে ভাজে, তো আমি আগে নারকেলটা ভেজে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে চিনি ঢেলে দেবো। তো এদিকে নারকেলটা আমার ভাজা হয়ে গেছে, দেখো এখন গরম গরমে এদিকে নাড়ু করে নিচ্ছি। আর এটাই হচ্ছে মেন কাজ, গরমে গরমে না করলে কিন্তু ঠান্ডা হলে হবে না। আর এদিকে কিন্তু হাতের একদম বারো বেজে যায়। তো দেখো মা আর আমি মিলে এদিকে করে নিলাম। তো দেখো আমাদের সমস্ত নাড়ু করা শেষ, তো দু থালা হয়েছে। তো নাড়ু আমার তো নারকেলের নাড়ু খুবই ফেভারেট। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো।